পাচারের আগেই খবর পেয়ে এশিয়ান পাম সিভিট ক্যাট বা গন্ধগোকুল উদ্ধার করলেন পশুপ্রেমী সংগঠনের সদস্যরা। মঙ্গলবার রাত ৮টা নাগাদ রায়গঞ্জের বারোদুয়ারি হাট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এই লুপ্তপ্রায় প্রাণীটিকে। একে অনেকে ভামবেড়াল বলে চেনে। একটি ছোট খাঁচায় বন্দি অবস্থায় উদ্ধার করা হয়েছে প্রাণীটিকে। কেউ বা কারা পাচার বা বিক্রি করার উদ্দেশ্যে এই লুপ্তপ্রায় গন্ধগোকুলটিকে নিয়ে এসেছিল বলে সূত্রের খবর। উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর সদস্য ধীরাজ হালদার বারোদুয়ারি হাট এলাকায় এক ব্যক্তির কাছে প্রথমে এই সিভিট ক্যাটটিকে দেখতে পান। ওই ব্যক্তি বলেন 1200 টাকায় এটা বিক্রি করবেন। ধীরাজ হালদার তাকে লুপ্তপ্রায় প্রাণী সম্পর্কে বোঝানোর চেষ্টা করলে ওই ব্যক্তি তাকে গালিগালাজ করে এবং তাকে ভয় দেখিয়ে সেখান থেকে চলে যেতে বলে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে ধীরাজ খবর দেন উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর অফিসে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে সংস্থার অন্যান্য সদস্যরা বারোদুয়ারি হাটে পৌঁছে যান। সংস্থার গাড়ি দেখে এই লোকটি সিভিট ক্যাটটিকে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। সংস্থার সদস্যরা তখন তার পিছু ধাওয়া করে। প্রচুর লোকের ভিড়ও জমে যায় সেখানে। বেগতিক দেখে লোকটি তখন খাঁচাটি ফেলে দিয়ে পালিয়ে যায়। উদ্ধার করা এই গন্ধগোকুলটিকে বন দফতরের হাতে তুলে দেওয়া হয়েছে। জানা যায় এশিয়ান পাম সিভিট ক্যাট বন্যপ্রাণী সংরক্ষণের তালিকায় শিডিউল 2 এর অন্তর্ভুক্ত একটি প্রাণী। বনাঞ্চল কমে যাওয়ার কারণে এদের অস্তিত্ব সংকটজনক হয়ে পড়েছে।
আজকে রায়গঞ্জের বারোদুয়ারি থেকে এই সিভিট কার্ডটা আমরা রেস্কিউ করেছি। এটা কিছু লোক নিয়ে এসেছিল হয়তো পাচারের উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে। তো আমরা খবর পেয়ে সেই বারোদুয়ারি হাটের ভেতরে রেড মেরে এই সিভিট কার্ডটা আমরা রেস্কিউ করেছি। এটা আমাদের এখানে খুব লুপ্তপ্রায়, সংখ্যা অনেক কমে গেছে। এটা একটা বাচ্চা, যথাসম্ভব পাচারের উদ্দেশ্যেই এটা নিয়ে আসা হয়েছিল বা বিক্রি করার উদ্দেশ্যে। তো যে নিয়ে এসেছিল সে এটাকে ছেড়ে পালিয়ে যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাইনি এবং সেখানে লোকের ভিড় জমে গিয়েছিল, সেই ভিড়ের সুযোগে সে পালিয়ে যায়। যাই হোক, এটা আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি। এটা মেডিকেল চেক আপের পর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেব এবং বন দপ্তর সিদ্ধান্ত নেবে যে এটাকে কোথায় পাঠানো যায়। এটা বাচ্চা, এটা একা ওয়াইল্ডে থাকতেও পারবে কিনা সন্দেহ আছে। তো বন দপ্তর এখন যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী এটার ব্যবস্থা হবে।